এই যে হাপাতা ডপ শোল্ডার, ঠিক আছে?
হ্যাঁ, দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে।
এগুলো হলো 4 পিস 1000। এই যে ডপ শোল্ডার, এগুলো 4 পিস মাত্র 1000, ফুল কটন এগুলো 4 পিস মাত্র 1000 টাকা।
দেখেন
এই যে এগুলোর এক কালার ফুল কটন, 5 পিস মাত্র 1000।
5 পিস মাত্র 1000।
এই সামনে পূজা চলে আসছে, পূজার উপলক্ষে একটা অফার, যে কোনো 5টা নেবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আবারও চলে আসছি সিয়াম গার্মেন্টসে। আজকে কিন্তু প্রচুর শার্টের কালেকশন রয়েছে, ফুল হাতা পাবেন, হাফ হাতা পাবেন, সবই থাকবে একদম রিজনেবল প্রাইজের ভিতরে। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন?
এই যে হাপাতা ডপ শোল্ডার, ঠিক আছে?
হ্যাঁ, আজকে প্রাইসটা কেমন থাকবে এগুলোর?
এগুলো হলো ডপ শোল্ডার, এগুলো হলো 4 পিস 1000, এগুলো ডপ শোল্ডার।
এগুলা 4 পিস 1000 না?
হ্যাঁ, ডপ শোল্ডার সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে,
এই যে ডপ শোল্ডার, এগুলো 4 পিস 1000।
4 পিস 1000 না?
হ্যাঁ, এগুলো হলো ডপ শোল্ডার, ঠিক আছে?
আচ্ছা, প্রচুর প্রোডাক্ট রয়েছে, 4 পিস 1000।
4 পিস 1000। এই যে এটা হলো চেইন, হ্যাঁ চেইন, 4 পিস 1000।
আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দেখেন মাত্র 4 পিস 1000 টাকা।
এগুলো ডপ শোল্ডার, 4 পিস মাত্র 1000 টাকা। হ্যাঁ, আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, দেখেন প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, এখানে আসলে এই ধরনের শার্ট পেয়ে যাবেন, 4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000, ফুল কটন এগুলো, 100% কটন, 4 পিস মাত্র 1000 টাকা, ঠিক আছে?
দেখেন ফুল কটন থাকবে। ওকে, দেখেন 4 পিস পাবেন মাত্র 1000 টাকায়।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ।
আজকে প্রচুর শার্টের কালেকশন পাবেন, যা থাকবে একদম অফার প্রাইসে। হ্যাঁ, দেখেন 4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা। আর আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা,
এখানে আসলে এই ধরনের শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
দেখেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন,
এটা পূজা উপলক্ষে একটা অফার আছে, 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, সামনে পূজা চলে আসছে, ঠিক আছে?
দেখেন
4 পিস মাত্র 1000, যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন।
এগুলো ফুল কটন, 100% কটন, 4 পিস মাত্র 1000 টাকা।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন। হ্যাঁ, দেখেন প্রচুর প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ, সামনে পূজা চলে আসছে, 4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, প্রচুর, 4 পিস মাত্র 1000।
যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000।
এগুলো একই প্রাইস না?
হ্যাঁ, একই প্রাইস, 4 পিস মাত্র 1000।
আচ্ছা, একই প্রাইস থাকবে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
ওকে ওকে ওকে,
4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল, 4 পিস মাত্র 1000।
দেখেন সাইজ থাকবে তিনটা। ওকে,
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস। এগুলোর এক কালার ফুল কটন, 5 পিস 1000, 5 পিস 1000।
এগুলো কত করে? এইগুলো 5টা 1000। আচ্ছা,
সামনে কিন্তু পূজা চলে আসছে, ঠিক আছে? 5 পিস 1000 টাকা।
দেখেন 5 পিস মাত্র 1000 টাকা।
যে কোনো শার্ট নেবেন মাত্র 5 পিস 1000।
কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক কালার, অনেক ডিজাইন, 5 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, দেখেন চমৎকার কালেকশন পাবেন।
আর আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা,
5 পিস মাত্র 1000, 5 পিস মাত্র 1000।
5 পিস মাত্র 1000। দেখেন
সাইজ হবে তিনটা, M L XL, M L XL.
M L XL।
5 পিস মাত্র 1000 টাকা।
প্রচুর প্রোডাক্ট রয়েছে। 5 পিস মাত্র 1000 টাকা।
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
সাইজ হবে কয়টা?
হ্যাঁ, সাইজ তিনটা, M L XL।
M L XL।
আর আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা,
5 পিস মাত্র 1000 টাকা।
5 পিস মাত্র 1000।
আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে?
ওকে,
5 পিস মাত্র 1000 টাকা।
যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, মানে যেইটাই নিবে।
5 পিস মাত্র 1000। হ্যাঁ, যেইটা নেবেন 5 পিস মাত্র 1000 টাকা।
কালার আছে দেখেন।
এই সামনে পূজা চলে আসছে, পূজার উপলক্ষে একটা অফার, 5 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, পূজা উপলক্ষে এই অফারটা। হ্যাঁ,
হ্যাঁ, পূজা উপলক্ষে একটা অফার, 5 পিস মাত্র 1000।
দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে।
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা। 5 পিস মাত্র 1000।
যার যেটা পছন্দ হয়, M L XL।
সাইজ কিন্তু তিনটা, M L XL। হ্যাঁ, আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিবেন।
আচ্ছা
ঢাকায় যদি থাকেন 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা,
5 পিস মাত্র 1000 টাকা।
5 পিস মাত্র 1000 টাকা।
5 পিস মাত্র 1000।
চমৎকার এই কালেকশনগুলো পাবেন।
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
যে কোনো পাঁচটা নেওয়া যাবে না?
যে কোনো পাঁচটা নেবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, যে কোনো পাঁচটা নেওয়া যাবে।
5 পিস মাত্র 1000 টাকা।
সাইজ পাবেন, ডিজাইন পাবেন।
সাইজ তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা,
5 পিস মাত্র 1000।
দেখেন চমৎকার
যে কোনো পাঁচটা নেবেন মাত্র 1000 টাকা।
চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র।
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা,
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
5 পিস মাত্র 1000। 5 পিস মাত্র 1000 টাকা। সাইজ কিন্তু প্রত্যেকটারই তিনটা করে, M L XL।
দেখেন M L XL. Okay,
5 piece মাত্র 1000 টাকা।
5 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, সামনে পূজা চলে আসছে তো এটার জন্য একটা অফার দিয়ে দিছি, 5 পিস মাত্র 1000 টাকা।
দেখেন যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000।
আচ্ছা, দেখেন 5 পিস মাত্র 1000।
5 পিস মাত্র 1000 টাকা। 5 পিস মাত্র 1000 টাকা। সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল।
দেখেন সুন্দর সুন্দর চেক আছে, যে কোনো পাঁচটা নিয়ে যাবে 1000 টাকায়।
5 পিস মাত্র 1000 টাকা। যে কোনো পাঁচটা নেবেন মাত্র 1000 টাকা।
দেখেন প্রচুর প্রোডাক্ট, সাইজ থাকবে, ডিজাইন থাকবে, কালার থাকবে।
5 পিস মাত্র 1000। সাইজ তিনটা, M L XL।
আচ্ছা
আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
আচ্ছা,
যদি ঢাকায় থাকেন 100, ঢাকার বাইরে থাকলে 150। শুধু ডেলিভারি চার্জটা দিবেন, বাকি প্রোডাক্টস হাতে পাওয়ার পরে দিবেন।